নমস্কার। আমার আজকের ভিডিও ভীষণ একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে ভিডিও। অনেকে দেখবেন বন্ধু বান্ধবরা যখন একসঙ্গে বসেন তখন তারা বিভিন্ন টাইপসের মদ, যেমন ধরুন হুইস্কি, রাম, বিয়ার, তিন তিন রকমের মদ নিয়ে বসলেন, অ্যালকোহল নিয়ে বসলেন, বিভিন্নটা বিভিন্ন সঙ্গে পাইল করে খাচ্ছেন, মিশিয়ে খাচ্ছেন। এটা কি সত্যি লাভ কিছু হয়? এটা কি সত্যি আমাদের ক্ষতিকারক, নাকি এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে আরো বেশি ডেঞ্জারাস? যেমন ধরুন বিভিন্ন ধরনের মদে অ্যালকোহলের মাত্রা তো আলাদা আলাদা। যেমন বিয়ারে থাকে 3 থেকে 8% অ্যালকোহল, অ্যালকোহল মানে ইথাইল অ্যালকোহল, C2H5OH। আবার সাইডারে থাকে 4 থেকে 8% অ্যালকোহল, ওয়াইনে থাকে 8 থেকে 15% অ্যালকোহল। আর যেগুলো হার্ড ড্রিঙ্কস যেমন রাম, ভদকা বা হুইস্কি, তাদের থাকে 40 থেকে 50% অ্যালকোহল। দেশি মদে থাকে 50 বা 60-70% অ্যালকোহল। বাংলা মদে থাকে 40%-এর কাছাকাছি অ্যালকোহল। এই যে অ্যালকোহলের মাত্রা বিভিন্ন মদে বিভিন্ন রকম। এবার আমি যদি একটা গ্লাসে সব মদের একটু করে মিশালাম, বিষয়টা কি হলো? প্রথমেই বলি, মদের মধ্যে যে ইথাইল অ্যালকোহল থাকে, প্রত্যেকটা মদের এই ইথাইল অ্যালকোহলের সঙ্গে বিভিন্ন রাসায়নিক মেশানো থাকে, ফলে প্রত্যেকটা অ্যালকোহলের ঘনত্ব কিন্তু আলাদা। ফলে আমরা যদি 3-4 রকম মদ মিশিয়ে খাই, অ্যালকোহল মিশিয়ে খাই, তার প্রত্যেকটা অ্যালকোহলের শোষণের মাত্রা কিন্তু আলাদা আলাদা। ফলে আলাদা আলাদা ভাবে কিন্তু বিভিন্ন অ্যালকোহল আমার বডিতে শোষণ হবে। ফলে শোষণের যে গতি সেটা আলাদা হওয়ার ফলে বিষক্রিয়াও কিন্তু আলাদা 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 ভাবে আমার মধ্যে প্রকাশিত হবে। 2 নম্বরে বলবো অতিরিক্ত মত্ততা। আমরা যদি বিভিন্ন ধরনের অ্যালকোহল খাই, তার ঘনত্ব যেহেতু আলাদা, কিন্তু সেটা যদি একসঙ্গে খাই তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে অ্যালকোহল কতটা আমার মধ্যে অ্যাবজর্ব করলো। যত অ্যালকোহল অ্যাবজর্ব করছে তত আমার মত্ততা বেড়ে যাচ্ছে, এবং মত্ততা বাড়তে বাড়তে একটা সময় দেখবেন মানুষটা স্টেশনের উপরে পড়ে ঘুমিয়ে আছে, কোনো সারা শব্দ নেই, মশা কামড়াচ্ছে টের পাচ্ছে না। কারণ অনেক ধরনের মদ যখন খাবেন, এই তার অ্যাবজর্পশনের সময়টা আলাদা, অ্যাবজর্পশনের মাত্রাটা আলাদা, ফলে তার এফেক্টও আলাদা আলাদা হবে। ফলে অতিরিক্ত মত্ততা, প্রথমে ইমব্যালেন্স, লাস্টে শুয়ে পড়বে। আপনি দেখবেন মানুষটা বেঁচে আছে কিন্তু তিনি পুরোপুরি আনকনসাস।
যাও, 3 নম্বরে বলবো, এরকম যদি মদ দুটো তিনটে আপনি মেশান, আপনার লিভার, আপনার পেট বেশি ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু শোষণের মাত্রা আলাদা। সুতরাং শোষণ যেহেতু আলাদা, সেটা বেরিয়ে যাওয়ার মাত্রাও কিন্তু আলাদা এবং তার এফেক্টও লিভারে একরকম নয়। 4 নম্বরে বলবো, 3-4 রকম মদ মেশালে ডিহাইড্রেশন অনেক বেড়ে যায়, মানুষের ইমব্যালেন্স বেড়ে যায়, মানুষের মাথা ঘোরা বেড়ে যায়। 5 নম্বরে বলবো, হার্ট এবং যে নার্ভাস সিস্টেম আছে, এই দুটোর উপরে কিন্তু প্রভাব আছে। ফলে হয় কি, বিপি কখনো বেড়ে যেতে পারে, কখনো বিপি ফল করে যেতে পারে। অতএব আস্তে আস্তে কিন্তু আপনি মৃত্যু মুখে পতিত হতে পারেন। It is a poison. 3-4 রকমের মদ মিশিয়ে খাওয়া, that is a poison. এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। 6 নম্বরে বলবো, বিভিন্ন রকমের মদ মেশালে তার হ্যাংওভারও বেশি। আজকে খাবেন, 3 দিন অবধি তার এফেক্ট থাকবে। এবং মিশ্রিত একসঙ্গে করলে এই মিশ্রিত মদে কিন্তু ফিউশন অয়েল, কনজেনার এগুলো বেশি থাকে, ফলে এগুলো থাকার জন্য তার হ্যাংওভারও বেশি হয়। তাহলে আমি পরিশেষে এটাই বলতে চাইলাম যে এই যে মদ মিশিয়ে যদি আপনি খান, সেটা কিন্তু শুধু আপনার ক্ষতি করবে না, আপনাকে মৃত্যু মুখে ঠেলে দিতে পারে যে কোনো সময়। আর একটা কথা বলে আমি শেষ করব, কারা মদ একদমই খাবেন না, তার মধ্যে হচ্ছে যেগুলো রিস্ক ড্রিঙ্কিং আমরা বলি, যার লিভারের রোগ আছে, যার হার্টের রোগ আছে, যার কিডনির রোগ আছে, that is risk drinking, তারা কিন্তু মদ খাবেন না। তাহলে কিন্তু নিজের মৃত্যু নিজেকেই ডেকে আনতে হবে বন্ধু। আর বলবো, যারা ল্যাকটেটিং মাদার, যারা প্রেগনেন্ট মাদার, যারা ক্যান্সার পেশেন্ট, তারা কিন্তু কোনোভাবেই মদ খাবেন না। কারণ এটা ওই যে মাত্রাকে WHO recognise করে যে বিয়ার খেলে 240 ml খাওয়া যাবে সপ্তাহে দুদিন তিন দিন, আবার হুইস্কি খেলে 60 ml খাওয়া যাবে। কিন্তু এই হার্ট, যারা এই রিস্ক ড্রিঙ্কিং এর মধ্যে আছেন, যারা লিভার, হার্ট, কিডনির রোগে ভুগছেন, বা ল্যাকটেটিং মাদার, বা গর্ভবতী মা, বা ক্যান্সার পেশেন্ট, তারা কিন্তু একদমই খাবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।